আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। মুমিন ভাই ও আমার বোনেরা, আমি আজ যে ছোট্ট দোয়ার আমলটি নিয়ে হাজির হয়েছি, দোয়াটি যদি নিয়ম মেনে আমল করেন ইনশাআল্লাহ অভাব দূর হবে, সংসারে সচ্ছলতা আসবে। দোয়াটি হচ্ছে সহিহ বুখারী শরীফের দোয়া। দোয়াটি নিয়ে সন্দেহ করার সুযোগ নেই। আমি অবশ্যই রেফারেন্স সহ প্রমাণ দিব ইনশাআল্লাহ। যে দোয়াটি আমল করে এখন পর্যন্ত কেউ বিফল হয়নি, খুবই কার্যকর ও পরীক্ষিত একটি দোয়া। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আপনাদের প্রতি ছোট্ট অনুরোধ থাকবে, যাদের সহিহ হাদিসের প্রতি গভীর বিশ্বাস আছে এবং যাদের সংসারে অভাব অনটন আছে, সেই ভাই ও আমার বোনেরা আমলের আলোচনা শেষ পর্যন্ত দেখবেন এবং শুনবেন। ভাই ও আমার বোনেরা, বিশ্বাস করুন যে দোয়ার আমলটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবীদের সংসারে অভাব, এমনকি আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন, সেই সাহাবীদেরকে এই কার্যকর দোয়ার আমলটি শিখিয়ে দিতেন। তো চলুন আমলের কিছু নিয়ম ও দোয়াটি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন এবং না টেনে দেখবেন, কেননা আমলের নিয়ম ভালোভাবে না জেনে না বুঝে যদি দোয়ার আমলটি শুরু করে দেন কোনো প্রকার ফায়দা অর্থাৎ ফলাফল পাবেন না। আজকের দোয়ার আমলটি অবশ্যই পাঁচ ওয়াক্তের ফরজ নামাজের পর করতে হবে। এমনকি ছোট্ট দোয়াটি একদমে অর্থাৎ এক নিঃশ্বাসে তিনবার পাঠ করতে হবে। দ্বিতীয় নিয়মটি হচ্ছে আমলটি অবশ্যই গভীর বিশ্বাস নিয়ে আমল করতে হবে এবং আমলটি নিয়মিত কিছুদিন চালিয়ে যেতে হবে। তৃতীয় নিয়মটি হচ্ছে আমলের দোয়াটি একদমে তিনবার পাঠ করার পর দুই হাতে ফু দিয়ে দুই হাত দিয়ে যতটুকু সম্ভব মাসা অর্থাৎ স্পর্শ করতে হবে। চতুর্থ ও সর্বশেষ নিয়মটি হচ্ছে আমলের দোয়াটি পাঠ করার পর আপনারা দুই হাতের উপর ফু দিয়ে হাত দিয়ে শরীরের বিভিন্ন অংশ করার পর আপনার আরেকটি কাজ করতে হবে, তা হলো এরপর আপনাদেরকে অবশ্যই দরুদে ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ তিনবার পাঠ বা তেলাওয়াত করতে হবে। কেননা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমল বা দোয়া করার পর আমার উপর দরুদ শরীফ পাঠ করা হয় না, সেই দোয়া বা আমল আল্লাহর কাছে পৌঁছায় না এবং কবুলও হয় না, ঝুলন্ত অবস্থায় থাকে।
ভাই ও আমার বোনেরা, মনে রাখবেন, দোয়া ও আমল কবুল হওয়ার বড় শর্ত হচ্ছে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা এবং বেশি বেশি তওবা ইস্তেগফার করা। আমরা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই তওবাটু বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। মুমিন ভাই ও আমার বোনেরা, তো চলুন এখন সহিহ বুখারী শরীফের দোয়াটি জেনে নেই। তার আগে আপনাদের প্রতি ছোট্ট অনুরোধ থাকবে, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। দোয়াটি এখন আমি একবার পাঠ বা তেলাওয়াত করে শোনাচ্ছি। সহিহ বুখারী শরীফের দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে হিদায়েত, তাকওয়া, পবিত্রতা ও সচ্ছলতা কামনা করছি। মুমিন ভাই ও আমার বোনেরা, দোয়াটি নিয়মিত চালিয়ে যাবেন, ধৈর্য হারাবেন না। মহান আল্লাহ খালি হাতে ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।